হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন জমজমের নতুন ডিজাইনে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লোন নিয়ে চলে আসছি। যারা ঘরে বাইরে পরার খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক চান তাদের জন্য খুবই মোস্ট একটা বিউটিফুল কালেকশন থাকবে আজকে। আর আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশ ও দেশের বাইরে থেকে, প্রবাস থেকে যারা যেখান থেকে দেখছেন, বাসার জন্য গিফট করতে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন প্রোডাক্টটা গিফট করতে পারেন, অবশ্য বাসার জন্য নিতে পারেন। খুবই কমফোর্টেবল থাকবে কটনের মধ্যে। আর আমাদের ইউটিউব চ্যানেলটা এখন তো যে আপনারা সাবস্ক্রাইব করেন নাই, পাশে থাকা বেল আইকন সাবস্ক্রাইব বাটনটা টিপ দিয়ে আমাদের পাশে থাকুন। রেগুলার নতুন ডিজাইন সবার আগে সবসময় সবার আগে সবার প্রথমে আপনারাই পেয়ে যাবেন। চলুন আমরা এটা আমাদের অনলাইনে কিভাবে অর্ডার সিস্টেমটা বলে দিচ্ছি, অনলাইনে কীভাবে পারচেস করতে পারবেন। এটা থাকবে আমাদের অনলাইনের অর্ডারের সিস্টেমটা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনবক্স করে আপনাদের পছন্দের কালারটা নিয়ে ইনবক্স করে দিবেন আমাদেরকে। আর আমরা ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর ঢাকার বাইরে যারা থাকবে তারা আমাদের 150 টাকা অগ্রিম বিকাশ করতে হবে। আর আজকে এটা প্রাইসটাও বলে দেবো, প্রাইসটা আপনাদের হাতে নাগালে দিয়ে দেবো। প্রাইসটা থাকবে অনলি 1000 টাকার মধ্যে। থাকবে ফার্স্ট অফ অল ডিজাইনটা ম্যাজেন্টা কালারের মধ্যে। এটা প্রিন্ট আউটটা এত সুন্দর, প্রত্যেকটা ফ্লাওয়ারের ডিজাইনটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। কাছের থেকে আপনাদের গলার নেকটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কাছের থেকে দেখেন পুরো গলার নেকটা এত সুন্দর, অসাধারণ একটা ডিজাইন, খুবই পছন্দের মতন একটা ডিজাইন থাকবে। পুরোটা আউটলুকটা এত সুন্দর, আর নিচনের দামানটা এত সুন্দর, প্রিন্টটা একটু ডিফারেন্ট কোয়ালিটির মধ্যে থাকবে। প্রিন্টটা প্রত্যেকটা প্রিন্টটা চমৎকার। ব্যাক পোর্শনটা সামনে পিছিয়ে একই প্রিন্ট আউটের মধ্যে থাকবে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর। ব্যাক পোর্শনের নিচনের লোয়ার দামানটা খুবই সুন্দর একটা ডিজাইন করা থাকবে। আর হাতার স্লিপটা ব্যাক পোর্শনের সাথে থাকবে, খুবই সুন্দর ফুল হাতা থ্রি করা আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। এটা হাতার স্লিপটা থাকবে। যাচ্ছেন আপনারা ওড়নাটা দেখেন, এত সুন্দর কম্বিনেশন করাটা। ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের ভিতর নামাজি ওড়না থাকবে, সম্পূর্ণ পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন ওড়নাটা। থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে সালোয়ার। এটা থাকবে হলো পার্পল কালারের মধ্যে। যারা পার্পল লাভার তারা এই কালারটা পারচেস করতে পারেন। অবশ্য খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, সম্পূর্ণ নিচে ইয়া থাকবে, একই প্যাটার্নের ফুলের ডিজাইনগুলো থাকবে। আর কাছের থেকে থাকবে গলার নেকটা কাছের থেকে দেখিয়ে দিলাম। প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর একটা প্রিন্ট আউট করা আছে। নিচনের দামানটা একটু ডিফারেন্ট কোয়ালিটির থাকে। নিচনের লোয়ার দামানটা খুবই সুন্দর প্রিন্ট আউট করা আছে, খুবই সুন্দর এক্সপেন্সিভের মধ্যে। এক পোর্শনটা সামনে পিছিয়ে একই প্রিন্ট করা আছে, সম্পূর্ণ ফ্রি সাইজের থাকবে এই প্রিন্টটা। তো প্রত্যেকটা ডিজাইন কালার কম্বিনেশনটা একটু ডিফারেন্ট কোয়ালিটির থাকবে। প্রত্যেকটা ডিজাইন প্রিন্ট আউট করা থাকবে। হাতা স্লিপটা সম্পূর্ণ ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা বানিয়ে নিতে পারবে হাতা স্লিপটা। এটা থাকবে ওড়নাটা প্রিন্টটা কালার কম্বিনেশন কামিজের সাথে জাস্ট ওয়াও আমেজিং। প্রত্যেকটা কামিজ ওড়নাটা কম্বিনেশন এত ভালো লাগার ডিজাইন, প্রত্যেকটা আপুরই পছন্দ হওয়ার ডিজাইন। এগুলো সম্পূর্ণ 5 হাতের ভিতরে দোপাট্টাগুলো আপনারা পেয়ে সম্পূর্ণ পার্পেল কালার একটা কালারের মধ্যে, অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জ কালারের ডিজাইনটা এত সুন্দর। একটু যারা লাইট কালার কালারফুল পরতে চান আপনারা তাদের জন্য এই কালার কম্বিনেশনটা অনেক সুন্দর।
এটার কাছ থেকে আমরা গলার নেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুবই সুন্দর একটা নেক করা আছে, খুবই চমৎকার। তবে নিচনের লোয়ার পোর্শনের দামানটা খুবই প্রিন্ট আউট করা আছে, অনেক সুন্দর একটা প্রিন্ট করা পেয়ে যাবেন। সম্পূর্ণ ব্যাক পোর্শনটা একই প্রিন্ট আউটের মধ্যে থাকবে, খুবই চমৎকার। পিছনের দামানটা থাকবে খুবই প্রিমিয়াম একটা ডিজাইন করা আছে। হাতার স্লিভটা আপনারা অল্টারনেটিভ ফুল হাতা, থ্রি হাতা বানিয়ে নিতে পারবেন। তারপর ওড়নাটা দেখেন আপনারা, মাশাআল্লাহ চমৎকার একটা ওড়না। প্রত্যেকটা ওড়না এত সুন্দর, এই ধাঁচের ওড়নাগুলো সব আপুদেরই পছন্দ হওয়ার ডিজাইন, সম্পূর্ণ অরেঞ্জ কালারের মধ্যে। আপনারা আজকের মতন এখানেই বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ হবেন। আসসালামু আলাইকুম।